কেমন আছো বন্ধুরা? তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আরও মানে চলে এসেছি তোমাদের কাছে। তো এখন দেখছো পুরো রেডি হয়ে রয়েছি, এখন যাচ্ছি Dakhineswar. আমি আর আমার মানে স্কুল ফ্রেন্ড, তো দুজনে মিলে আমরা আজকে ঠিক করেছি যাব Dakhineswar-এ, আর দুজনে প্রচুর টাইম কাটাবো। তো চলো তোমাদেরকে আমার সাথে নিয়ে যাই। আর এইটা হলো আজকে, এটা কিন্তু পুরো একদম নতুন একটা শাড়ি, এটা আমার খুব শাশুড়ি আমাকে দিয়েছিল পুজোতে, পুজোতে আর পরা হয়ে ওঠেনি, তো ভাবলাম আজকে যখন মায়ের কাছে যাচ্ছি তো এটা পরেই যাই। তো চলো আমার সাথে। উঠে পড়লাম অটোতে। আমি অ্যাকচুয়ালি অনেকক্ষণ আগে বেরিয়েছি। কি হয়েছে বলো তো, প্রথমে ভেবেছিলাম ট্রেনে করে যাব বেলঘরিয়া, বেলঘরিয়ার থেকে অটো করে ডানলপ, ডানলপ থেকে ন্যাচারালি আরেকবার অটো চেঞ্জ করতেই হবে, তো সেখান থেকে ডাইরেক্টলি Dakhineswar চলে যাব। কিন্তু পুরো ম্যাচাকার হয়ে গেল। আমার বন্ধু আমার থেকে একটা জিনিস চেয়েছিল, সেই জিনিসটা আমি অ্যাকচুয়ালি ভুলেই গেছিলাম নিয়ে যেতে, আর সেটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল, ঠিক আছে? তো আমি একদম নিয়ে যেতে ভুলে গেছি। তো তখন কি করেছি, মানে ট্রেনের যখন অ্যানাউন্স হয়ে গেছে লিটারালি তখন আমার মনে পড়েছে যে আমি ওই জিনিসটা নিয়ে যাইনি। তো আবার আমি ব্যাক করে বাড়ি এসেছি, এসে আবার জিনিসটাকে নিয়েছি, নিয়ে এখন আবার আমি বেরিয়েছি। মানে আমার কাণ্ড চিন্তা করো বা অবস্থা চিন্তা করো যে আমি কত বড় ভুলক্কর, মানে এত ইম্পর্টেন্ট যেটা ছাড়া আমি যেতে পারছি না, যে সেই জিনিসটাই আমি নিতে ভুলে গেছি। মানে আর বলতে পারো ওই জিনিসটার জন্যই আমাদের দেখা করা আজকে। এমনিও Dakhineswar-এ দেখা করতামই, বা আমরা অনেক দিন ভাবছিলাম যে দুজনে একটু টাইম কাটাবো, সেটা তো একটা আছেই কারণ, কিন্তু তাছাড়াও ওই জিনিসটাও খুব ইম্পর্টেন্ট ছিল, তো সেটাকে পুরো ভুলে গেছি। তো যথারীতি মানে আমি অ্যাকচুয়ালি অটোয় কেন যেতে চাইছিলাম, কারণ চাইছিলাম না, কারণ হচ্ছে যে অটোতে না প্রচুর লেট হয়। আমাদের ব্যারাকপুর থেকে যে তোমার ডানলপ যাওয়ার অটোটা, তো সেইটায় মানে প্রচুর টাইম লেগে যায়, বিশেষ করে হচ্ছে যতক্ষণ না প্যাসেঞ্জার হয় ততক্ষণ ছাড়ে না। তো এইটা একটা ভীষণ প্রবলেম, মানে প্যাসেঞ্জার পুরো ফুল হবে তারপরে তারা ছাড়বে, আর সেইটার জন্য প্রচুর টাইম ওয়েস্ট হয়ে যায়। তা আমি ওই জন্য ভেবেছিলাম যে ট্রেনে চলে যাব, সেটা তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু দেখো মানে কি হলো, সেই আমার কতক্ষণ টাইম ওয়েস্ট হয়ে গেল। আর সে বেচারি এসে দাঁড়িয়ে রয়েছে, আমাকে ফোন করে যাচ্ছে। মানে আমি যখন সোদপুর, এই যে সোদপুরে এখন আমি ব্যারাকপুর থেকে আমি অটো চেঞ্জ করেছি, তো এই যে হচ্ছে সোদপুরে রয়েছি, আর সেখান থেকে সে বেচারি আমাকে আমায় ফোন করে যাচ্ছে। মানে তোমরা চিন্তা করো সোদপুর থেকে Dakhineswar-এর ডিস্টেন্স কতটা, আর সেইখানে আমি এখানে অটোতে বসে আছি, আর আমার এত খারাপ লাগছে যে ও আমার জন্য ওখানে ওয়েট করে যাচ্ছে, মানে কি বলবো।
কিছু বলার নেই, মানে বন্ধু হয়তো এরকমই হয়। আর আমি যাওয়ার পরে জানো তো খালি আমাকে বলল যে অসভ্য মেয়ে, বাজে মেয়ে, ব্যাস এইটুখানি, জানো তো। বন্ধু বলে হয়তো আমাকে কিছু বললো না, অন্য কেউ হলে হয়তো আমাকে অনেক কিছু কথা শুনিয়ে দিত, ঠিক আছে। মানে আমি আশ্চর্য হয়ে গেলাম। আমিও হয়তো ওর জায়গায় থাকলে হয়তো আমিও হয়তো দুটো কথা শোনাতাম, কিন্তু ও আমাকে কিছু আর বললো না। তো আমার মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। কিছু যদি বলতো আরেক রকম ছিল, কিন্তু কিছুই যখন বললো না তো একটু মনটা একটুখানি মানে খারাপ হয়ে গেল। তা যাই হোক, এই দেখো রাস্তার মধ্যে বিশাল মিছিল চলছে, মানে একে লেট, আরও বিভিন্ন কারণে লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এই করতে করতে আমরা কিন্তু অনেকটাই চলে এসেছি। আর প্রত্যেক মুহূর্তে আমি খালি ওদের ওকে ফোন করছি যে তুই কোথায় আছিস, তুই ঠিক আছিস তো, তুই কোথাও বস, আমি আসছি, একটু ওয়েট কর, ঠিক আছে। আর ও খালি ভাবছে যে আমার ও ওর মাথার মধ্যে একটাই চিন্তা যে আমাদের টাইম কমে যাচ্ছে, আমাদের যে আর একটু টাইম পেতাম, যেটা আমার জন্য লেট হয়ে গেল। তো ও সেটাই ভাবছে, ও খালি বলছে আমাদের এই টাইমটা কমে যাচ্ছে। আমি বললাম চিন্তা করিস না, তুই যতক্ষণ না আমাকে ছাড়বি ততক্ষণ আমি ওখানেই থাকবো, আমি আসবো না। মানে সেটা রাত্রির আটটা বাজুক, সাড়ে আটটা বাজুক আর নটা বাজুক। তবে তুই তখন বাড়ি যাবি? আমি বলছি হ্যাঁ, আমি তখনই বাড়ি আসবো, চিন্তা নেই। আর দেখো এই করতে করতে আমি ডানলপ নিবে ডানলপ থেকে এখন Dakhineswar অটোতে আছি। আর সত্যি বলছি মনে এত খুশি হচ্ছিল যে তোমরা চিন্তা করেও পারবে না। এই যে দেখো ম্যাডাম আসছে, তো দুজনেই ঠিক করেছিলাম আজকে শাড়ি পরবো, তাই দুজনেই আজকে আমরা শাড়ি পরেছি।
আমি ফার্স্ট এলাম। ও সে কবে এসছি বলতো? যখন ফার্স্ট গাড়িটা কিনেছিলাম ওইখানে, তো ওটাই আগরপাড়া ওখানে কিনেছিলাম, কিনে
আমি মেয়েকে গেটে দিতে আসতাম এই আদ্যাপীঠে তোর কম্পিউটারে, তখন নিয়ে ওকে দিয়ে আমি এখানে বসে থাকতাম, নিয়ে বাড়ি যাবো, কি করবো।
হ্যাঁ হ্যাঁ তারপর ওখান থেকে ওই বাবা বললো যে চল তাহলে Dakhineswar একেবারে পুজো দিয়ে নে, ব্যাস পুজো দিতে চলে এলাম। ওই আর আসিনি, আর আসাই হয়নি। পুরো চেঞ্জ বল।
সেই Dakhineswar এর আদিযাত্রাতেই চলে গেছে।
হ্যাঁ, আগের না ঠিক আছে, এইটাও ঠিক আছে। দেখ নতুন সঙ্গে তো হ্যাঁ চেঞ্জ হতেই হবে।
এটা নতুনত্ব, এটা সময়ের সাথে চেঞ্জ, কিন্তু অ্যাকচুয়ালি Dakhineswar এর যেটা আদিযাত্রা, এটা ওই তো যেখানে আমি দাঁড়িয়েছিলাম,
এই রাস্তাটা কোথায় নামছে? ও
ওদের এখান তো উঠছে। না না না, আমরা শুধু ঘুরতে এসেছি। নিচ থেকে দেবো, এখানে সন্দেশগুলো ভালো হবে
ও এখানে কোনোটারই সন্দেশ ভালো না।
না, তবু নিচে তো বাঁচে। তো জুতো পরে আসবি তো এখানে এতক্ষণ জুতো রেখে এখানে আসবি?
হ্যাঁ তাই তো,
কুড়ি টাকা ডালা।
এদের ওপরে দিয়েও এদের মুশকিল হয়েছে না।
হ্যাঁ, যারা নেয় নেয়,
হ্যাঁ না ধর যারা নিচে ছিল ওপরে এসছে, যারা এখানে ছিল তারাই।
নিচের দোকানগুলো সব ওপরে হয়ে হ্যাঁ,
এই মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এলে হতো, শাড়িটা দেখে মনে পড়ল।
এই বলছে কবির বলছে তোমার বান্ধবী মৌসুমি, এখন আর বান্ধবী মৌসুমি বান্ধবী বলে না, সো তোর নাম ধরেই বলে মৌসুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন
তো শুনতেই পারলে বহুদিন পর আমি Dakhineswar এ এসেছি, আর এখানে সত্যি এরকম দেখে এত খারাপ লাগছে যে সবাই হাত জোর করছে যে আমার দোকান থেকে ডালা নিয়ে যান।
বেলঘরিয়া নামলে বেরিয়ে লাভ নেই। বেলঘরিয়াতে
আর সত্যি কথা বুঝতে পারছিলাম না যে আমি কোথা থেকে ডালা নেব।
বেলঘরিয়া আমি ট্রেনে হলে আমি যখন ইছাপুরে ছেড়ে দিত, তারপর আমি তোকে ফোন করতাম বা ব্যারাকপুর ট্যারাকপুর।
আমি তো বললাম না যে অনেক দিন পর এসেছি, কিন্তু রিম্পা হয়তো জানে যে কোথা থেকে ডালা নিলে ভালো হবে।
কে বলেছে?
ও বললো দেখ এখান থেকে নিলে পরে আমাদের খালি পায়ে হাঁটতে হবে। তবে পরে আমি দেখলাম যে নিচেও জুতো রাখার মানে ব্যবস্থা করা হয়েছে, হয়তো মন্দিরের তরফ থেকে করা হচ্ছে।
হুম হুম, আরে সবাই মিলে
আর এখানে প্রত্যেকটা মানুষ এরকম হাত জোড় করছে, ভীষণ খারাপ লাগছিল।
বসে থাকতাম।
না এখানে নামবো না, আমি সিঁড়ি নামবো, সিঁড়িতে নামবো।
হ্যাঁ, সিঁড়ি নেই, এক্সেলেটার।
না আমি এক্সিলেটার নামবো না।
দেখ এটা দেখ, যত মত তত মত, এটা দেখ স্বামীজি, এই রামকৃষ্ণদেবের এটা দেখ।
হুম, বিবেকানন্দ হয়ে সে তো হবেই, যত মত তত পথ তো হবেই, সবারই মত আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই কথাটা বলেছিল। ও শোন না, তারপরে বোন আসবে, যাবে তুমি?
অনেক দিন পর এসছি। হ্যাঁ হ্যাঁ
না যাবো না। আমি ভালো কথা, না যাবি না যাবি বাবা, বেঁচে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
নাহলে ও ফ্রিভাবে কথা বলা যাবে না ওর সঙ্গে, কাছে কাছে করে বড্ড। আর তারপরে কি বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করবে।
ও মেয়ের পড়া আছে বলে
হ্যাঁ
এখন আর ওরকম দোকানপাট নেই না, করে নিয়ে যেতে দেয় না।
হ্যাঁ, আগে ওখানে জুতো রাখা যায়, দেখি জুতো ওখানে জুতো ব্যাগ ফ্যাগ রেখে দিই তাহলে ভালোই হয়, এখানে রাখলে ঝামেলা।
হ্যাঁ, এত লোকের মধ্যে খুঁজে পাওয়া মুশকিল।
টোকন টোকন না, সে ওরা টোকন দিয়ে দেয়।
তো এখন আমরা ডালা কিনতে যাচ্ছি, আর দেখছো তো আমাদের দুই বন্ধুর কিন্তু পুরো বক বক আরম্ভ হয়ে গেছে। আর প্রচুর প্রচুর বক বক করেছি সেদিনকে দুজনে মিলে।
না, নোংরা অবস্থায় দেবো।
তো এখন ওই যে বললাম ডালা, এখন বললাম ওই অন্যরকম ব্যবস্থা হচ্ছে। আমি অনেক দিন আগে এসেছি, তখন এই এইটা ছিল, কিন্তু ওই স্কাই ব্রিজটা ছিল না তখন। তো যাই হোক, ওটাকে কী বলে আমি জানি না, যাই হোক আমি নিজেই বলে দিলাম, ওটা হয়তো সেরকমই কিছু হয়তো নাম হবে ওইটার। তো এখন যাচ্ছি এই মিষ্টি কিনতে ঠাকুরের জন্য। খুব ভুল হয়ে গেছে জানো তো, বাড়ির থেকে আমার নিয়ে এলে ভালো হতো। তবে এখানে একদম এখন ভালো কোয়ালিটির মিষ্টি দেয় না। তো আমি মানে পরে খুব আফসোস করছিলাম যে বাড়ির থেকে নিয়ে এলে হয়তো বেটার হতো।
অ্যালাউ আছে?
অ্যালাউ আছে?
আসার ছিল আমার সাথে, চ।
হ্যাঁ, ওইটাই হলো ব্যাপার।
হ্যাঁ, ওকে বলছি কি যাবে তুমি? বলছি না, তুমি তোমার বান্ধবীর সাথে যাচ্ছ, যাও না।
না না, আমাদের কাছে, আমি বলে দেবো, আমাদের কাছে কোনো আনপার্সোনাল
এইবারে বলছি কি আমি
ভিডিওটা।
এখানে দুজনে মিলে মোবাইল জমা রাখতে এসেছি। তো মোবাইল ভেতরে নিয়ে যাওয়া একদমই অ্যালাউ নেই। এখানে মোবাইল রাখলাম, ব্যাগ ওরা নিল না, বললো যে এই ব্যাগ নিয়ে যাওয়া যায়। যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে এখান থেকে প্রসাদটা কালেক্ট করে নিলাম। নিয়ে আমরা এখন যাব গঙ্গার ধারে। আর ওখানেও আমরা নাট মন্দিরে অনেকক্ষণ বসেছিলাম, যেহেতু মোবাইল অ্যালাউ নেই, মোবাইল নিতে পারিনি ভেতরে।
হ্যাঁ বল। ও এই সিঁড়িটা কি সুন্দর লাগছে রে এখানটা। বসবি?
হুম কোথায় বসবো?
যাবি বসবি?
এইখানে বসতে, ওদিকে যেতে পারবি না, এখানে বসতে হবে। ওই বাড়িটাতে শুটিং হয়,
ওইটা?
বাড়িটাতে শুটিং হয়।
ও
অনেক বইতে আছে দেখবি, শুটিং হয় বাড়িটা গঙ্গার ধারে।
ওদিকে গাড়িগুলো যাচ্ছে দেখ, কি সুন্দর লাগছে দেখ, ব্রিজ থেকে গাড়িগুলো যাচ্ছে।
হ্যাঁ দিয়েছি, তারপরে মনে পড়েছে ভিডিও করিনি আমি।
তবে যাই হোক, দুজনে বহু দিন পর খুব সুন্দর একটা বিকেল কাটিয়েছি। দেরি হোক, অপেক্ষা হোক, যাই হয়ে যাক, ভুলে যাই জিনিস, রিটার্ন আসি, অনেক রকম প্রবলেম গেছে, কিন্তু তা সত্ত্বেও দুজনে মিলে প্রচুর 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 ভালো সময় কাটিয়েছি আজকে। আর ভেবেছিলাম যে অনেক রাত্রে ফিরবো, কিন্তু উনি মানে পৌনে সাতটা বাজার থেকে বাজার বেজেছে যেই আমাকে ওখান থেকে তাড়াতে পারলে বেঁচে যায় যে তুই বাড়ি যা। ওর চিন্তা যে আমি বাড়ি আসবো কী করে। তো যাই হোক, এই করতে করতে আমরা তাও একটু এরকম এরকম করতে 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 সাড়ে সাতটায় ওখান থেকে রওনা দিয়েছি।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে বুড়ি?
আর এইখানে ধরো এই সাড়ে নটা নাগাদ আমি পৌঁছে গেছি বাড়িতে।
বুড়ি, আমার বুড়ি কই? আরে বুড়ি কই? আরে বুড়ি কই?
তো আমাকে বলছে, হ্যাঁ দেখেছিস তো আমি তোকে তাড়া দিলাম বলে না, তুই যাচ্ছিলিস না।
কিছু তো কই? হ্যাঁ
আমি বললাম কী হয়েছে, নটায় বেরোলে আমি হয়তো সাড়ে দশটায় পৌঁছে যেতাম, তো তো কী হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, thank you, thank you.
বলছে না তুই তাড়াতাড়ি না গেলে আমার চিন্তা হচ্ছিলো। তো যাই হোক, ধাক্কা মেরে অ্যাকচুয়ালি আমাকে পাঠিয়ে দিয়েছে।
বাবাইকে thank you বলে দাও, thank you.
আর এই একজন আমার জন্য ওয়েট করছিল, দেখো দাঁড়িয়েছিল পুরো গেটে।
ও বুড়ি সোনা কই? এদিকে আছো, আছো,
সব সময় তার এইটাই কাজ, আমরা যখনই কেউ বেরোবো আর সে এরকম গেটে এসে দাঁড়িয়ে থাকবে।
দড়ি নিয়ে, দড়ি নিয়ে, দড়ি, ওরে বাবা রে, দড়ি নিয়ে, হ্যাঁ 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 দড়ি নিয়ে, দড়ি নিয়ে খেলবো, খেলবো, দাঁড়াও দাঁড়াও, আমি রাখি সব।
আর দেখো দড়ি নিয়ে চলে এসছে, এটা নিয়ে এখন তার সাথে আমার খেলতে হবে, যেহেতু সে অনেকক্ষণ আমাকে দেখতে পারেনি, তো তার জন্য তার সঙ্গে খেলতে হবে। তো যাই হোক, ভাবলাম খেলি অনেকক্ষণ, সত্যিই ওর সঙ্গে আমাদের আমার দেখা হয়নি।
কই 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 আমার সোনা কই, আমার সোনা কই? ওরে বাবা রে, ওরে বাবা রে,
আর আজকের ভিডিওটা কেমন লাগলো, তোমরা প্রচুর ভালোবাসা বাসা দিচ্ছ আমার ভিডিওগুলোতে, আর একটু ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো, লাইক করো করো, আর ভালো যদি লাগে, মানে খুব ভালো যদি লাগে শেয়ার করো বন্ধু আর ফ্রেন্ডসের সঙ্গে।
ও বুড়ি, বুড়ি গো বুড়ি, আমার কুদ্ধু বুড়ি, আমার সোনটা বুড়ি, ও বুড়ি বুড়ি বুড়ি। আচ্ছা আমি ড্রেসটা সেরে নিই, তারপরে খেলি। দাঁড়াও আমি ড্রেসটা সেরে নিই।
তো আজকে এইটুখানি, আবার এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করব।
ওরে বাবা রে, ওরে বাবা রে।